হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি আমার সকল প্রোডাক্টের একটা কালেকশন। এ পর্যন্ত আমি যেই পোডাক্ট বা যে ডিজাইনগুলো তৈরি করেছি, যে কালারগুলোর উপরে, সেই সকল ডিজাইনের উপরে একটা ব্লগ নিয়ে। তো আপনারা জানেন যে আমি নর্মালি হচ্ছে নিজে হাতেই যেহেতু পোডাক্ট তৈরি করি, তো আমি বেশি পোডাক্ট তৈরি করতে পারি না, যেহেতু আমার স্টাফ নাই, এর জন্য আমার অনেক সময় লাগে। তো আমি বিভিন্ন কালার উপরে বিভিন্ন ডিজাইনটা তুলি, দেন হচ্ছে সেই ডিজাইনের উপরে যারা পছন্দ করে সেগুলো আমি সেল করি। তো নর্মালি আপনারা আমার হচ্ছে ব্ল্যাক ড্রেসটা, এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে ড্রেসটা, এটা মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করেছেন এবং বলতে পারেন এটা আমার খুব ভাইরাল একটা ড্রেস। এটা আমি অসংখ্য সেল করেছি, অনেকগুলো, এবং এটার ডিমান্ড এখনও রয়েছে, অনেকগুলো অর্ডারের কাজও চলতেছে। তো আজকে তাই আমার এ পর্যন্ত টু পিসের যতগুলো আমি ডিজাইন তুলেছি বা ডিজাইন করেছি ব্লগের, সকলগুলোর ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্যাক সাইডে ডিজাইন করেছি আমি, all over full back side এই কাজ, আর নিচের পার্টটা হচ্ছে এই ডিজাইনটা, আর সামনের কাজটা তো আপনারা দেখিয়েছেন। এটা হচ্ছে একটা মানে ডিপ গোলাপি, রানী গোলাপির মাঝে আমি এটা করেছি। এটা ফুল ওভারঅল দেখুন, বড় বড় ফুল দিয়ে এই কাজটা আমি করেছি। লাইকে কিছুটা শাড়ির মতো হয়েছে, এতটা গর্জিয়াস এবং এতটা সুন্দর। এটাও আমার সেল হয়ে গিয়েছে। তবে আজকে আমার সকল পোডাক্ট হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি ডিজাইনগুলো, যে কারো যদি আমার কোনো পোডাক্ট ভালো লেগে থাকে বা অন্য কোনো কালার নিতে চান বা অন্য কোনো ডিজাইন, সেটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি অর্ডার করতে চান তাহলে হচ্ছে আমি নিচে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দিব, আপনারা অবশ্যই নক দিয়ে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একটা ফিরোজা কালারের ভিতর আমি দুইটা কালারের ডাবল ডেজের কাজ করেছি। আর যারা আপনারা ব্লগের থ্রি পিস পরেন বা ব্লগের কাজ জানেন তারা জানবেন যে ডাবল ডেজের কাজগুলো খুবই কঠিন এবং খুবই কষ্টদায়ক। আর এগুলো দেখুন অনেক সুন্দর হয়েছে আর এত সুন্দর ফুটেছে। এটা আমি আর একটা করেছি মিষ্টি কালারের উপর। ক্যামেরার কারণে কালারটা বেশি ডিপ মনে হচ্ছে, বাট এটা একটু হালকা কালার। এখানে আমি ইয়েলো এবং হোয়াইটের ভিতর কাজ করেছি অল ওভার এই ফুলটা দিয়ে। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর ফুটেছে। আর ওড়নাগুলোও কিন্তু এখানে অনেক বড়, 4.5 হাত বাই 5 হাত ওড়না এবং চওড়াও অনেক বড়। এবং জামাতে আমি 3 গজ করে কাপড় দিই, একদম ফ্রি সাইজ, ছোট থেকে বড় সবাই এটা ইউজ করতে পারবেন। আর এটা আমি করেছি একটা লাল খয়েরির উপরে কাজ। দেখুন একদম সামনে সিম্পলের মতো ওড়নাটা দেখুন কত গর্জিয়াস হয়েছে। এটারও আমার খুব ডিমান্ডিং একটা পোডাক্ট।
দেখুন কত সুন্দর হয়েছে কাজগুলো, আর এত সুন্দর করে পাড়গুলো বাঁধানো রয়েছে যে কোনো রকম সুতা ওঠার কোনো সম্ভাবনা নেই। আর সব থেকে হচ্ছে ইম্পর্টেন্ট যে আমার কোনো পোডাক্ট থেকে এক কষ রসও উঠবে না, কালার গ্যারান্টি। কাপড় থেকেও কোনো রকম কালার ডিসকালার হবে না এবং হচ্ছে রং থেকেও কোনো রকম কালার উঠবে না। এটা একদম গ্যারান্টি সহকারে, কারণ আমি হাই কোয়ালিটির ভয়েল কাপড় ইউজ করি, যেগুলোর থেকে কখনোই রং উঠবে না এবং হচ্ছে কাপড়গুলো খুবই সফট, খুবই আরামদায়ক এবং খুবই টেকসই। আর এটা হচ্ছে পিছনে কাজটা দেখুন, মাঝখানে পিঠের বরাবর একটা ফুল হবে এবং অল ওভার ছোট ছোট ফুল দিয়েছি। আর এটার কাজটা দেখুন, এটা কাজটা হচ্ছে আমি করেছি দুটা কালার দিয়ে, একটা হচ্ছে হোয়াইট অ্যান্ড হচ্ছে পিঙ্ক। তো ওই আগের যে হচ্ছে কালারটা দেখেছেন ওইটাই, বাট এটা হচ্ছে আমি ডলার বসাইছি কিছু কিছু জায়গায়। দেখুন কত সুন্দর করে জাস্ট একটু মানে ইউনিক করেছি এবং মাঝখানে আমি সুতা দিয়েও কিছু কাজ করেছি। এটাও খুবই সুন্দর হয়েছে ডিজাইন। এটা অবশ্য আমার কারেন্ট চলে যাওয়ার কারণে কালারটা একটু ফিনিশিংটা একটু সমস্যা হয়ে গিয়েছে, তবে প্রবলেম নেই। আপনারা যেটা নেবেন বা আপনাদের যেটা দেবো সেটা একদম নিট অ্যান্ড ক্লিন এবং সুন্দর থাকবে। আপনার যদি পছন্দ না হয় রিটার্নের অপশন থাকবে। তো দেখুন কত সুন্দর করে এটা হাতে কাজ করেছি। হাতে কাজ প্রোডাক্টগুলো খুবই কষ্টদায়ক হয় এবং খুবই সময় সাপেক্ষ লাগে। আর এটার ভিতর একটু কাঁথা ফুট দিয়ে দিয়েছি একটু ইউনিক এবং সুন্দর করার জন্য। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিজাইন। তো আমার কাছে আরও সুন্দর সুন্দর ডিমান্ডিং ডিজাইন রয়েছে। আজকে আমি আপনাদের সকল ডিজাইন দেখাচ্ছি। এখানে দেখুন ব্ল্যাক ওড়নার সাথে মিক্স করে আমি একটা অরেঞ্জ কালার রেখেছি, যেটার ভিতর হচ্ছে আপনার ইয়েলো আর হচ্ছে এটা হলো হালকা পিঙ্কিশ কালার, এরকম একটা করেছি ব্ল্যাক ইয়েলোর ভিতর। এটা অনেক সুন্দর কাজ, দেখুন এটাও খুবই সুন্দর। এটার সাথে ব্ল্যাক ওড়না রেখেছি। অনেকে এটার সাথে হচ্ছে এই টাইপের ওড়নাই পছন্দ করে, আবার অনেকে ব্ল্যাকটাও নিতে চায়। যেহেতু এখানে ব্ল্যাকের কাজ রয়েছে তাই আমি এখানে এটা ব্ল্যাক ওড়নাটা দিয়েছি। চাইলে আপনারা চেঞ্জ করে অন্য কালারও নিতে পারবেন। যেহেতু আমি কাস্টমাইজ ওয়াইজ কাজ করি, আপনাদের পছন্দ অনুযায়ী ডিমান্ড অনুযায়ী আমি কাপড় এবং কালার করতে পারবো এবং দিতে পারবো। তো আমার সকল ডিজাইনগুলো আপনারা দেখেছেন। এখন আপনাদেরকে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। সেম এই ডিজাইনটা আমি অন্য কালার উপরে করেছিলাম, কিন্তু সেখানে হচ্ছে আমি ছোট ছোট ফুলগুলো অ্যাড করিনি, বাট এখানে আমি ছোট ছোট ফুলগুলো আমি একটু অ্যাড করেছি। দেখুন এটাকে আরও সুন্দর করে তুলেছি।
দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা নাইস হয়েছে, এত সুন্দর হয়েছে ড্রেসটা। এটা হচ্ছে আমার খুব কাছের একজন মানুষের ডিমান্ডিং ড্রেস ছিল, তাই তার জন্য আমি এটা করেছিলাম অনেক সুন্দর করে, একদম নিজের মন মতো করে। আর দেখুন এটা হচ্ছে হাতার সাইডটা করেছি। আমি নর্মালি হাতাটা আলাদা করি, তবে এইটা হচ্ছে আমি একসাথে হাতাটা করেছিলাম। হাতার দুই সাইডে বড় বড় দুটো ফুল পড়বে, দেখুন কত সুন্দর করে। এটা হচ্ছে হাতাটা ছিল, এটাও কিন্তু হালকা মিষ্টি কালার, কিন্তু লাইটের কারণে এরকম মনে হচ্ছে। আর এই যে দেখুন আমার সব থেকে ডিমান্ডিং আর একটা হচ্ছে পোডাক্ট, এটা এতটা গর্জিয়াস হয়েছে এবং এতটা সুন্দর, একটা অ্যাশ এবং ইয়েলো দিয়ে আমি কাজটা করেছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এটাও খুবই ডিমান্ডিং একটা পোডাক্ট। তো আমার পোডাক্ট যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যদি প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট দিয়ে সাথে থাকবেন এবং আমার নতুন নতুন প্রোডাক্টের ডিজাইন দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার যে প্রোডাক্ট আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার করার জন্য নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, তাহলে আপনাদের অর্ডারগুলো আমি নিয়ে নিব। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। এটা হচ্ছে জামার পিছনের সাইড। তো আল্লাহ হাফেজ।